আজকের আলোচনাটা কিন্তু বেশ গভীর। আমরা কোরআনের একটা নির্দিষ্ট আয়াতের দিকে নজর দেব, সূরা বাকারার, হ্যাঁ, সতেরো নম্বর আয়াত। এর মানে কি, ব্যাখ্যাটা কেমন, এগুলো একটু বোঝার চেষ্টা করব আমরা।
ঠিক, আর আমাদের কাছে যে তথ্যগুলো আছে তাতে তো দেখছি এর আরবি পাঠ, বাংলা অনুবাদ, এর ইসলামী ব্যাখ্যা।
হ্যাঁ হ্যাঁ, একটা সহজ উদাহরণও আছে দেখলাম, এমনকি একটা কি বলবো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও যেন দেখার চেষ্টা করা হয়েছে। ইন্টারেস্টিং।
হুম, বেশ ইন্টারেস্টিং।
তো চলুন শুরু করা যাক। প্রথমেই আয়াতটার মূল আরবি পাঠটা শুনি।
অবশ্যই।
মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন।
আর এর বাংলা অনুবাদে যা বলা হচ্ছে সেটাও বেশ মানে ভাবার মতো।
হ্যাঁ, অনুবাদটা হলো, তাদের উদাহরণ সেই ব্যক্তির মতো যিনি আগুন জ্বালালেন, তখন আগুন তার চারপাশ আলোকিত করল, কিন্তু যখন আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন তখন তারা এমন অন্ধকারে পড়ে গেল যেখানে তারা কিচ্ছু দেখতে পায় না। মানে একটা বেশ জোরালো ছবি ফুটে ওঠে, তাই না?
একদম। আর দেখুন, ইসলামী ব্যাখ্যায় যেটা বলা হয়, এই আয়াতটা মূলত মুনাফেক, মানে যারা কপট বিশ্বাসী, তাদের অবস্থা বোঝানোর জন্য এসেছে।
মুনাফেক মানে যারা মুখে বলে বিশ্বাসী কিন্তু আসলে অন্তর থেকে বিশ্বাস করে না, সেরকম।
ঠিক ধরেছেন। এরা হলো সেই লোকগুলো যারা হয়তো ইসলামের আলো বা সত্যের কাছাকাছি আসে, এর সৌন্দর্য বা উপকারিতা কিছুটা উপলব্ধিও করে, ওই যে আগুন জ্বালানোর পর চারপাশ আলোকিত হওয়ার মতো।
হুম।
কিন্তু তাদের অন্তরে যেহেতু সত্যিকারের ঈমান বা বিশ্বাসটা নেই, সেই কপটতার কারণে আল্লাহ তাদের থেকে সেই উপলব্ধির আলোটা, মানে নূর, সেটা সরিয়ে নেন।
ওহ আচ্ছা।
ফলে কি হয়, তারা একটা গভীর আধ্যাত্মিক বা মানসিক অন্ধকারে পড়ে যায়, মানে সত্য পথটা দেখতে পায় না, বুঝতেও পারে না, বিভ্রান্ত হয়ে যায়।
তার মানে ব্যাপারটা এমন যে আলোটা পেয়েও তারা ধরে রাখতে পারল না, তাদের নিজেদের ভেতরের সমস্যার কারণে।
একদম। আলোটা ছিল, কিন্তু তাদের ধারণ করার ক্ষমতা বা ইচ্ছাটা ছিল না। তাই আল্লাহ সেটা নিয়ে নিলেন, আর তারা সেই অন্ধকারে কিচ্ছু দেখতে পায় না।
এই বিষয়টা আরেকটু সহজে বোঝার জন্য যে উদাহরণটা আছে সেটা কিন্তু দারুণ।
হ্যাঁ, ওই যে মোমবাতির উদাহরণটা।
হ্যাঁ, ভাবুন ঘুটঘুটে অন্ধকার রাত, কেউ একজন কষ্ট করে একটা মোমবাতি জ্বালালো, চারিদিক পরিষ্কার দেখা যাচ্ছে। হঠাৎ একটা বাতাস এলো,
ফুস, মোমবাতি নিভে গেল।
আর সাথে সাথেই আবার সেই আগের অন্ধকার, হয়তো আগের চেয়েও বেশি গাঢ় মনে হচ্ছে তখন, কিছুই দেখা যায় না।
ঠিক, মুনাফিকদের অবস্থাও অনেকটা সেরকমই। তারা সত্যের আলো বা ইসলামের নির্দেশনা পায়, কিন্তু সেটা গ্রহণ না করার কারণে বা অন্তরের রোগের কারণে সে আলো তাদের কোনো কাজে আসে না, একসময় হারিয়ে যায়।
আর আলো দেখে ফেলার পর অন্ধকারে ফেরাটা তো আরও কষ্টের, আরও বেশি বিভ্রান্তিকর হওয়ার কথা।
অবশ্যই, যা একবার দেখেছে সেটা আর না দেখতে পাওয়াটা একটা সাংঘাতিক অবস্থা, দিশেহারা হয়ে পড়া।
কিন্তু এখানেই তো শেষ না, একটা যাকে বলে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও যেন একটা মিল খোঁজার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ, মানে একটা রূপক অর্থে বৈজ্ঞানিক তুলনা আর কি। দেখুন, শারীরিকভাবে আমরা আলো ছাড়া দেখতে পাই না, এটা তো জানা কথা।
হুম।
তো রূপকভাবে যদি ভাবি, জীবনে আলো মানে কি? জ্ঞান, সত্য জানা, নৈতিকভাবে ঠিক থাকা, সঠিক পথ চেনা।
আর অন্ধকার মানে?
অন্ধকার মানে হল অজ্ঞতা, ভুল ধারণা, বিভ্রান্তি, অনৈতিক পথ, মানে যা আমাদের সঠিক পথ থেকে দূরে সরিয়ে দেয়।
আচ্ছা।
আর এটাকে মস্তিষ্কের কাজের সাথেও মেলানো হয়েছে বলছিলেন।
হ্যাঁ, কিছুটা সেভাবে ভাবা যেতে পারে। ধরুন, যখন আমাদের চিন্তাভাবনা পরিষ্কার থাকে, বিশ্বাসটা দৃঢ় থাকে, তখন আমরা পরিস্থিতি ভালো বুঝতে পারি, সঠিক সিদ্ধান্ত নিতে পারি। মস্তিষ্ক যেন আলোকিত অবস্থায় থাকে।
হুম, কিন্তু যখন মনে সন্দেহ, দ্বিধা বা ওই যে কপটতা এগুলো ঢুকে পড়ে, তখন ঠিক মতো চিন্তা করার ক্ষমতাটা কমে যায়। মনে হয় যেন সব গুলিয়ে যাচ্ছে, একটা ধোঁয়াশা।
এটা কি কি নিউরোলজিক্যাল ফগের সাথে তুলনা করা হয়েছে?
হ্যাঁ, ওই রকম একটা ধারণা ব্যবহার করা হয়েছে। যদিও এটা সরাসরি বৈজ্ঞানিক ব্যাখ্যা নয়, কিন্তু রূপকটা শক্তিশালী। মানে মানসিক চাপ বা বিভ্রান্তি বা বিশ্বাসের অভাব আমাদের চিন্তা শক্তিকে এতটাই দুর্বল করে দিতে পারে যে আমরা যেন একটা কুয়াশার মধ্যে পথ হাতড়ে বেড়াচ্ছি। জ্ঞান বা সত্যের আলোটা হয়তো আছে কোথাও, কিন্তু ভেতরের এই কুয়াশার জন্য সেটা ব্যবহার করতে পারছি না।
তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? মূল কথাটা কি দাঁড়াচ্ছে?
আমার মনে হয় মূল বার্তাটা হল, জীবনের সঠিক পথের দিশা পেতে হলে শুধু বাইরের আলো মানে জ্ঞান বা সুযোগ পেলেই হবে না, ভেতরের আলোটাও থাকতে হবে, মানে আন্তরিকতা, সত্যিকারের বিশ্বাস বা ঈমান।
ভেতরের স্বচ্ছতাটা জরুরি।
সম্পর্ক, কাজ, পড়াশোনা, সব জায়গায় ভেতরের এই সততা বা আন্তরিকতাই আসল আলো।
খুবই গুরুত্বপূর্ণ কথা।
আর শেষে একটা প্রশ্ন হয়তো আমরা নিজেদের করতে পারি, একটু ভাবার জন্য।
বলুন।
আমাদের নিজেদের জীবনে এই যে জ্ঞান, বিশ্বাস বা নৈতিকতার আলো, সেটা কতটা উজ্জ্বল? আমরা কি সেটাকে যত্ন করে আগলে রাখছি, নাকি কোনো ধরনের অন্ধকার, মানে ধরুন সন্দেহ, ভয়, লোভ বা অন্য কিছু আমাদের অজান্তেই সেই আলোটাকে ঢেকে দিচ্ছে, আমাদের সঠিক পথ থেকে দূরে সরিয়ে দিচ্ছে না তো?
সত্যিই ভাবার মতো প্রশ্ন। এই আত্মজিজ্ঞাসাটা খুব দরকারি।